প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি TS RannaGhor-এ। আজকে ভীষণ মজার একটা নাস্তা তৈরি করেছি। তো কিছুটা রেডি করার পর মনে হলো আমার দর্শকদের সাথে শেয়ার করি, বাকি ভিডিওটা নিয়ে নেই। একটা মিক্সিং বোলের মধ্যে এক মুঠো পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের গাজর একদম চিকন করে গ্রেট করে নিয়েছি, স্বাদ মতো লবণ, 3-4টা কাঁচামরিচ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স এবং এক চিমটি গোলমরিচের গুঁড়া আর এক চিমটি দিয়েছি অরিগ্যানো। এগুলোই বাটির মধ্যে ছিল। এখন এর মধ্যে 3টা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি আর 2 প্যাকেট noodles আলাদা সেদ্ধ করে নিয়েছি, পানি ঝরতে স্ট্রেনারে রেখে দিয়েছি আর মশলার প্যাকেটগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন এগুলো সব ভালোভাবে মিক্স করে নিতে হবে, ডিমটা যেন ভালোভাবে ফেটে সেটা খেয়াল রাখতে হবে। ভালো মতো ফেটানো হয়ে গেলে সেদ্ধ করা noodles টা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে যে কোনো ব্র্যান্ডের noodles আপনারা ব্যবহার করতে পারবেন। আমি এখানে 2 প্যাকেট নিয়েছি। noodles টা ভালোভাবে মশলার সাথে মিক্স করা হয়ে গিয়েছে। চুলায় একটা ছড়ানো প্যান নিয়ে নেবেন, এটা ফ্রাই প্যান হোক বা মাল্টি প্যান হোক। এর মধ্যে 1 টেবিল চামচ সয়াবিন তেল আর 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা গলে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে noodles এর মিশ্রণটা। খুব সুন্দর করে চারপাশে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটে এটাকে রান্না করতে হবে 4-5 মিনিটের মতো। 4-5 মিনিট পরে আমি এর মধ্যে আরও বেশি টেস্টি করার জন্য কিছু মজারেলা চিজ এখানে দিয়ে দিচ্ছি, গ্রেট করে নেওয়া চিজ দিচ্ছি। চিজ আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। চিজ দিলে এটার টেস্ট অনেক গুণে বেড়ে যায় এবং সাইড থেকে উল্টে পাল্টে চিজটাকে ঢেকে দিতে হবে। আর খেয়াল করেছেন নিশ্চয়ই চিজ আমি এক সাইড করে দিয়েছিলাম। এখন একটু পর পর এটাকে দুলিয়ে উল্টে পাল্টে দিতে হবে, যেহেতু এখানে অনেকটা noodles একসাথে বিভিন্ন মিশ্রণ আছে মশলার। তো একটু সময় নিয়ে নিয়ে মিডিয়াম আঁচে এখন চুলাটা রেখে ঘন ঘন উল্টে পাল্টে চেপে একটা শেপ দেওয়ার চেষ্টা করব। আর এটাকে একটু পরপর উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। এত মজা নাস্তাটা হয়েছে, আপনারা বাসায় ট্রাই না করলে টেস্টটা বুঝতে পারবেন না। দেখেন এরকম একটু যখন লালচে লালচে ভাব হয়ে যাবে একটা সার্ভিং ডিশে আমি ঢেলে নিচ্ছি। সন্ধ্যার নাস্তায় এরকম একটা noodles এর, কি বলবো এটার নাম কি দিব আমি নিজেও নাম জানি না, গার্নিশ করে দিচ্ছি উপর থেকে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে। এভাবে গার্নিশ করে আপনার একটু শসা কুচি দিয়ে যদি খান ভীষণ ভালো লাগবে। একটা বানালে পরিবারের সবাই মিলে শেয়ার করে খেতে পারবেন। অনেক অনেক মজা, আর গরম গরম খেলে আরও ভালো লাগবে। আশা করি recipe টি ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন।